আহমদুল্লাহর গালে গালে।
আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায়।
আহমাদুল্লাহ সাহেবকে বলতে চাই, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম,
সিলাই মার্কেট বাউন যাব,
আপনি যে বিষয়টি নিয়ে আহমাদুল্লাহ শায়েখকে আলটিমেটাম দিয়েছেন সেই বিষয়টা নিয়ে তো আপনাকে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে আলটিমেটাম দেওয়া উচিত।
যদি ক্ষমা না চাই আমি আইনানুগ ব্যবস্থা নিব।
সিলাই মার্কেট বাউন যাব।
হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক বলেছেন, চিল্লে আসলে মার্কেট পাওয়া যায় না। আপনি যাকে নিয়ে চিল্লাচ্ছেন এটা নিয়ে যদি সারাদিনও চিল্লান তাও আপনি মার্কেট পাবেন না। কারণ শায়েখ আহমদুল্লাহকেও মানুষ চিনে, জাতি চিনে এবং আপনাকেও মানুষ চিনে। আপনার কোন বক্তব্য দিয়ে মানুষের উপকার হচ্ছে? আপনার বক্তব্য তো মানুষ ট্রল হিসেবে নেয় এবং আহমাদুল্লাহ শায়েখের বক্তব্য দিয়ে মানুষ হেদায়েতের পথে আসে। আহমাদুল্লাহ শায়েখকে অনেকেই ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। আপনাকে কয়জন মানুষ ভালোবাসে? আপনার বক্তব্য শুধু মানুষ হাসি তামাশার ছলে শেয়ার করে, ট্রল করার জন্য শেয়ার করে, কিন্তু সেদিকে আহমাদুল্লাহ শায়েখের বক্তব্য মানুষ ভালোবেসে দিন প্রচারের জন্য শেয়ার করে। আপনি তার আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়েও কথা বলেছেন, তাকে মানবতার ফেরিওয়ালা বলে টিটকারিও করেছেন। আপনাকে আমি বলতে চাই তাহেরী হুজুর, আপনি কজন মানুষের পাশে দাঁড়িয়েছেন, কজন মানুষকে হেল্প করেছেন? আহমাদুল্লাহ শায়েখ তো আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, অসংখ্য মানুষের পাশে দাঁড়িয়েছেন। সিলেটে বন্যায় বিভিন্ন দুর্যোগেও আস-সুন্নাহ ফাউন্ডেশন পাশে দাঁড়ায়। এবং আপনি যে বিষয়টি নিয়ে আহমাদুল্লাহ শায়েখকে আলটিমেটাম দিয়েছেন সেই বিষয়টা নিয়ে তো আপনাকে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে আলটিমেটাম দেওয়া উচিত। সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ আহমাদুল্লাহ শায়েখের বক্তব্য শোনার পর।
আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন, আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে, মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে। আমি সবর করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তৌফিক দান করুন। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন, অনেক বড় আলেম ছিলেন, আপনারা অনেকে চিনেন। স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনৈক্যের আগুন লাগছে, এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে, এগুলো আমি থামাতে পারবো না, এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দেবো। তবে আমি একটা কাজ করতে পারি, সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে, আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুচি করি না। আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ সেই বিষয়টাকে মাথায় রেখে কোরআন হাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারতপক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না। আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুচি করতে?
এটাই ধৈর্যশীল আলেমের পরিচয়। তাকে নিয়ে মন্তব্য করার পরেও তিনি কারো বিরুদ্ধে কোনো প্রকার এলিগেশন আনেন না, কোনো প্রকার কটু মন্তব্য করেন না। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এবং তিনি বলেছেন তাকে নিয়ে যারা বাজে মন্তব্য করে তারা হয়তো ভুল বুঝেছে। অবশ্যই তাহেরী হুজুর এখানে ভুল বুঝেছে।
নবী নবুয়ত পাওয়ার পরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না, এমন একটা দলিল তোমাকে দিতে হবে।
আমি দুটি হাদিস আপনাদের সামনে পেশ করব, তাহলেই ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে যে আহমাদুল্লাহ শায়েখের বক্তব্য সঠিক কিনা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত সহিহ বুখারীর একটি হাদিস যে তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন এবং নবুয়ত পাওয়ার পরে তিনি তেরো বছর মক্কায় কাটিয়েছেন। তাকে হিজরতের আদেশ দিলে তিনি হিজরত করেন এবং হিজরতের দশ বছর কাটান এবং তিনি তেষট্টি বছর বয়সে মারা যান। তাহলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন, এর মানে চল্লিশ বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাননি, মানে নবী ছিলেন না। তাহলে কি তিনি এখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে আলটিমেটাম দিবেন?
এবং আরেকটি মুসলিম শরীফের হাদিস আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেখানে জাবির ইবনে সামুরা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মক্কার একটি পাথরকে আমি চিনি যে আমি নবী হওয়ার আগে আমাকে সালাম দিত, এখন আমি সেই পাথরটিকে সন্দেহাতীতভাবে চিনতে পারি। এখান থেকে স্পষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি মক্কার পাথর যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত পাওয়ার আগে, মানে তিনি নবী হিসেবে প্রেরিত হওয়ার আগেই তাকে সালাম দিত। তাহলে এখান থেকে স্পষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের আগে নবী ছিলেন না। এবং আরেকটি হাদিস আমাদের সামনে এসেছে, সেটিও হাসান হাদিস আলহামদুলিল্লাহ, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো আপনি নবী কখন হয়েছিলেন? তিনি বলেন আদম আলাইহিস সালামের রূহ যখন ছিল তখন। এটা রূহ জগতের একটি হাদিস। তো রূহ জগতের একটি হাদিসকে আপনি এই সময় এসে দলিল দিতে পারেন না, কারণ সেটা রূহ জগতের হাদিস, আপনি হাদিসের ব্যাখ্যা দেখলেই বুঝতে পারবেন। তো এই হাদিসগুলো থেকে স্পষ্ট যে আহমাদুল্লাহ শায়েখ যে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগে নবুয়ত পাননি, এ কথাটি সত্য আলহামদুলিল্লাহ। তো আমাদের জানা না থাকলে আমরা সেটা জেনে নেব, এবং যদি কেউ ভুল করে থাকে আমরা ভুলটাকে ভুলের মতো করে সুন্দর করে বুঝিয়ে দেব। কিন্তু আমরা তাকে আলটিমেটাম দিচ্ছি, তার গালে জুতা মারো তাহলে তাহলে একজন মানুষকে কিভাবে আপনি অপমানিত করেন? এটাকে রাসূলের সুন্নাহ যে একটা মানুষকে আপনি জুতা মারবেন তাহলে তাহলে একটা আলেমকে আপনি জুতা মারবেন তাহলে তাহলে একটা মানুষকে আপনি বাজে মন্তব্য করবেন, এটা কি ইসলাম আপনাদের শিক্ষা দিয়েছে? আপনারা আলেম, আপনারা আরেকজন আলেমকে বুঝাবেন, সুন্দরভাবে বুঝাবেন, এভাবে নয় ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।